আমাদের এখানে
তোমাকে ওই জায়গা গোষ্ঠীর বাবুরে কি বলবো, আজকে যাদের লয়ে কথা বলবো তারা হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে খতরনাক সেলিব্রিটি,
যে আসছে সে হচ্ছে লেডি সুপারস্টার
লেডি সুপারস্টার। তাদের এই খতরনাক মঞ্চের মধ্যে একজন লেডি সুপারস্টার আসতেছে, তোমরা একটু দেখো, হাতাকে সুপারস্টারে দেখো, আর হাতাকে সুপারস্টারকে দেখার জন্য কোন ধরনের সুপারস্টার অডিয়েন্সরা আইছে।
রিম্পি। তাই সবাই রিম্পির জন্য একটা হাততালি।
রিম্পির জন্য তোমরা হাততালি দাও, আর যাকে হাত অন্য কাজে ব্যস্ত আছে তারা ফাতালি দাও, কিন্তু দাও, কারণ মঞ্চে আসতেছে সুপারস্টার রিম্পি। দেখছো হাতেদের অনুষ্ঠানের অ্যাটমসফিয়ার খান দেখছো, কোন জায়গায় কোন অবস্থায় কাদের লইয়ে হাতারা অনুষ্ঠানটা করতেছে। মানে ধানের চাষের জমিতে একখানা চৌকি পাতায় দিয়ে তার উপর একখানা কাপড় বিছাই দিয়ে তার সামনে কটা চেয়ার পাতায় দিছে এবং চেয়ারের উপরে বসাই দিছে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে সব থেকে নির্লজ্জ বিহায়াজাত কিছু মানুষ রে, যারা নিজেদেরকে সেলিব্রিটি মনে করে। তারা মনে করে তাদের সারা পৃথিবী চলতেছে না, এবং হ্যাঁ তারা এমন অ্যাটিটিউড লইয়ে এই জঘন্য অনুষ্ঠান কান প্রচলন করতেছে, মনে হচ্ছে যে এরা আইফা অ্যাওয়ার্ড লইতে গেছে।
ও মাই গড, হাসি খানা দেখো খালি। ও মাই গড,
এ তোরে অ্যাঙ্কার বানাইছে কিডা? শুট বুট পরা গাধার বাচ্চা, তোরে অ্যাঙ্কার বানাইছে কিডা? তুই বিক্রি করবি খাইজনির মলম, সুলকনির মলম, দাঁত হাজার মলম। তো মার্কেটে আসছে নতুন খাজা মলম, তো মার্কেটে এসছে নতুন চুলকানি মলম, নতুন খাজা মলম। কোম্পানির স্বার্থে আজকে আপনাদের মঞ্চে আসছে খাজা মলম। তুই করবি এইটা, তোরে স্যুট বুট ফড়ায় মঞ্চের উপরে কোন হুগামানের পুত উঠাইছে। ওরে ফাঁকনা লাগালেই কি কোনোদিনও কাউও মৌর হয় শয়তানের বাচ্চা?
এত মিষ্টি হাসি, এই টফি মনে হচ্ছে ছোট পড়ে যাবে গো।
এরা হচ্ছে সেই ধরনের সেলিব্রিটি যাদেরকে মানুষ নুম্মা বলেও দাম দেয় না, নুম্মা বলেও পাত্তা দেয় না। হ্যাঁ, তারা রাস্তাঘাটে বারইলেই পরে মানুষ তাকে গালাগালি দেয়, আর কথা কুকথা কয়, মাঝে মাঝে চলা দিয়ে স্যাঙাও দেয়, কিন্তু এদের কোনো রকম আসে যায় না, কারণ হ্যাঁ তারা হচ্ছে কি সেলিব্রিটি, হ্যাঁ তাদেরকে মানুষ পাত্তা দেয় না, হ্যাঁ তাদের কেউ পাত্তা দেয় না। এই জন্য হ্যাঁ তারা নিজেরাই কি করছে, এরকম একটা অনুষ্ঠান তৈরি করছে এবং কামারের দোকানে যাইয়ে কটা অ্যাওয়ার্ড বানায় লই এসে সেইগুলো সামনে বসায় নিজেদের মধ্যে কি পুরস্কার বিতরণ করতেছে, এবং সেই পুরস্কার লইয়ে নিজেরা নিজেদেরকে সেলিব্রিটি মনে করতেছে। তোমরা সেলিব্রিটি না, তোমরা হচ্ছে কি আমাদের ওয়ান সেকেন্ড, ওহ কালকে সাইচে ফেলাইছি, তাহলে তুলে ধাতাম।